দেবেন, জনের ভেতর দিয়ে চলাচল করবেন না।
নমস্কার বন্ধুগণ, এখন আমি আছি পবিত্র ব্রিগেড ময়দানে, যেখানে আর কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হতে চলেছে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ। এটা একটা ঐতিহাসিক মুহূর্ত যেখানে আমি প্রথম আছি।
মিডিয়ার কাজ যারা দেখছেন তাদের যাতায়াতের সুযোগ,
তো যেমনটা আপনাদেরকে দেখিয়ে দিই যে চারিদিক গেরুয়া হয়ে গেছে, প্রচুর মানুষ আসা শুরু করেছে।
সেই রাস্তায় ভিড় করে দাঁড়াবেন না, ওই রাস্তা খালি করে দেবেন।
আর এখন আমি আছি মূল স্টেজের একদম সামনে, যেখানে একটু পরেই একটা গান অনুষ্ঠিত হতে চলেছে, একটা সঙ্গীত অনুষ্ঠিত হতে চলেছে।
আর কিছুক্ষণ বাদে
যেমন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কার্তিক মহারাজ বাইট দিচ্ছেন। আপনারা হয়তো শুনতে পাচ্ছেন এখন একটি গীতার বাণী বা মন্ত্র পাঠ করা হচ্ছে। আর ওখানে অনেকে স্টেজের উপরে সঙ্গীতের জন্য দাঁড়িয়ে আছে, তারা সঙ্গীত প্রদর্শন করবে। এখানে গান হচ্ছে, এখানে সঙ্গীত গাওয়া হচ্ছে এবং যেমনটা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে মানুষের প্রচুর ভিড় বাড়ছে। তো ওখানে আমার বন্ধুরা সবাই ছবি তুলতে ব্যস্ত। তো যাই হোক, আমি ব্লগ বানাচ্ছি। আজকের এই ঐতিহাসিক মুহূর্তটাকে আমি ফোনে বন্দি করতে চলে যাচ্ছে। কেমন লাগছে এসে?
ভালো লাগছে, খুবই ধার্মিক অনুষ্ঠান, সত্যি খুব ভালো লাগছে। অনেক বছর পর এখানে অনুষ্ঠান হলো, প্রথমবার 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠিত হচ্ছে, খুব সুন্দর লাগছে।
তো যেমনটা এবার আমি অভিজিৎকে জিজ্ঞেস করব, অভিজিৎ, এবার কি Guinness Book of World Record হবে?
অবশ্যই হবে, কারণ এইবার আমাদের অনুষ্ঠিত হতে চলেছে আগের থেকেও বড় 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ, এবং আমরা এক ঐতিহাসিক মুহূর্তের সম্মুখীন হতে চলেছি। আমরা প্রচন্ডভাবে উত্তেজিত এবং আমি সমস্ত বন্ধুদেরকে অনুরোধ করব, আপনারা যারা আসতে পারছেন না তারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের সঙ্গে থাকুন, আপনাদের কণ্ঠ আমাদের কাছে পৌঁছে যাক এবং একটাই মন্ত্র হয়ে উঠুক সবার অঙ্গীকার, হরে কৃষ্ণ হরে হরে, গীতা পাঠ ঘরে ঘরে।
গীতা পাঠ ঘরে ঘরে।
যাত্রা পিতার ভবন্তে মা মতিয়া।
তো দেখতে পাচ্ছেন এখানে অনেক সাধু সন্তরা এসেছে হাতে এত বড় সঙ্গ নিয়ে। তো খুব ভালো লাগছে দেখে আজকে সবার সমাগম, সবাই দূরে দূরে থেকে।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমি গঙ্গাসাগর কপিলমুনি মন্দিরের 1 নম্বর মন্দির থেকে এসেছি। আমরা এই ভক্তরা এসেছি সাগর থেকে, আমাদের আইডেন্টি কার্ড সারা।
<laughs> ঠিক।
प्राणियों में विश्व का गो माता की, साधु संत की, गंगा माई की, हर हर हर।
আপনারা দেখতে পাচ্ছেন যে লোকেরা এরকম ভাবে ব্যারিকেড টপকে সব ঢুকে যাচ্ছে।
गीता पढ़ते हैं, गीता हमारे दूसरे माता है।
ওখানে রাধাকৃষ্ণ ঢুকে গেছে এখানে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন।
गीता हमें कोई ये सांप्रदायिक ये नहीं है, गीता हमको नई पथ दिखाती है।
ঠিক আছে, কেউ কারোর কথা শুনছে না। আমাদের দাদারা হাতে পায়ে ধরেও লোককে আটকাতে পারছে না।
গীতা আমাদেরকে সৎ পথে নিয়ে যাবে, সৎভাবে জীবন যাপন করবে এবং সৎ এবং চরিত্রবান হওয়ার জন্য পথ দেখাবে একমাত্র শ্রীমদ্ ভগবত গীতা।
দেখুন, আমাদের যে যারা ভলেন্টিয়ার দাদারা আছে তারা কোনোভাবেই তাদেরকে আটকাতে পারছে না এবং খুবই একটা মানে ভয়ানক পরিবেশ হয়ে গেছে এখানে।
আমি ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে, আমাদের এই এত বড় শ্রীমদ্ ভগবত গীতা মঞ্চ আছে, इस मंच से जितने बड़े साधु संत आए हैं उनकी ओर से भारत স্কুলে পাঠ্যপুস্তকে গীতাকে পড়ানো হয়, যেমন।
আপনারা যে এই যে এত দূর লোকেদের আসার কথা না, এটা আর এর পরে যে তারপরে ব্যারিকেডটার পরেও আসার কথা না, তারপরে আসার কথা, কিন্তু লোকেরা এত দূর পর্যন্ত চলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে উপস্থিত হয়েছে রাধাকৃষ্ণ। যেমন আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা সধর্মে প্রত্যাবর্তন হিন্দু হোমল্যান্ড ভারত।
ମନୁଷ୍ୟ ତମେ ଭାରତର ମନୁଷ୍ୟ, ଭାରତୀୟ।
হরি।
चलने लगी, अब ज्वार को पैदा करो। बंगाल के हिंदू, आंधियां चलने लगी, अब ज्वार को पैदा करो। कंठ में क्रंदन नहीं, हुंकार को पैदा करो। फिर सजने लगी है, फिर सजने लगी है, फिर सजने लगी है समर की भूमिका पार्थ, तुम गांडीव में टंकार को पैदा करो।